পশ্চিমবঙ্গে ভোটাধিকার প্রয়োগ করলেই আপনি শত্রু, আর গণতন্ত্রের নিয়ম মানলেই আপনি অপরাধী। কেন? কারণ এখানে গণতন্ত্র নয়, তৃণমূলের দাদাগিরিকেই মানতে হবে, না হলে ভয়, হুমকি আর শাস্তি। ঠিক এই রকমই এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে আরামবাগ চন্দ্রকোনা থেকে। জানা গেছে, আরামবাগ সাংগঠনিক জেলার চন্দ্রকোনা বিধানসভার দুশো ষোলো নম্বর বুথে বিজেপি কর্মী হিমাদ্রি দেকে তৃণমূলের পঞ্চায়েত সদস্য শেখ সাফিরুল হক এবং আরও একজন তৃণমূল কর্মী আমজাদ আলী খান প্রকাশ্যে হুমকি এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তাকে রীতিমতো ভয় দেখানো হয়েছে। শুধু তাই নয়, তার বাড়ির কেবল টিভির সংযোগ পর্যন্ত বিচ্ছিন্ন করা হয়েছে। কিন্তু কেন? জানা গেছে, বিজেপি কর্মী হিমাদ্রি দের অপরাধ, তিনি S I R form fill up করেছেন। এখন প্রশ্ন, এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের গণতন্ত্র? এটাই কি মানুষের অধিকার? এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের এক্স হ্যান্ডেলে তৃণমূল নেতা এবং বিজেপি কর্মীর কথোপকথনের একটি অডিও ক্লিপ পোস্ট করে তীব্র প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন, দেশের আরও একাধিক রাজ্যে SIR হচ্ছে, কিন্তু সেখানে এই রকম অরাজকতার পরিস্থিতি নেই। তাহলে পশ্চিমবঙ্গে কেন অরাজকতা? কারণটা পরিষ্কার, SIR শুরু হতেই ভুয়ো ভোটার, অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গারা পালাতে শুরু করেছে, আর সেই কারণেই আতঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক রাজনীতি। শুনুন সেই অডিও ক্লিপ।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো,
হুম।
কি হলো, ফর্ম ফিল আপ হবে নি আমাদের?
হুম।
কখন হবে? হ্যাঁ
বল, কি বলছিস?
বলছি কখন হবে আমাদের ফর্ম ফিল আপ গুলো, গোলসিনি আর গন্ধবেড়া গুলো?
ঠিক আছে, আমার ফোন এসছে, বল।
হ্যাঁ কি কিসের ফোন? আমি কি কথা বলছি তোমাকে? বলছি আমার গন্ধবেড়া আর গোলসিনি ফর্ম গুলো যে রয়ে গেছে ফিল আপ হবে নি?
আরে আমি ওইদিকে কালকে গেছি, আমাকে ডেকে করিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ কি
কিছু নয়,
কি হয়েছে
কিছু না। তুই কথাগুলো শুনতেই পাচ্ছিস না কি বলছিস?
বলো?
আমি ওইদিকে কালকে যখন যাচ্ছি, আমাকে আদিবাসী পাড়ার ছেলেগুলো ডাকলো।
তুমি ঢুকো না আদিবাসী পাড়া, এখন আমরা বসে আছি তো অপেক্ষা করে।
আচ্ছা,
আর গন্ধবেড়ায় ঢুকো,
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তুমি ঢুকো না। তুমি কত বড় বিজেপির নেতা হয়েছে, তোমার ঘরকে কেন তোমার
হুম।
ঠিক আছে।
তুমি কত বড় নেতা হয়েছো আদিবাসী পাড়া আর গন্ধবেলায় মোড়টা ঢুকো
সমীর আছে তো ওখানে।
তোমার। হ্যাঁ,
সমীর
কে সমীর আছে? সমীর ঘর থেকে বলছিনি আয়, তোর কত দম আছে দেখবো মারা।
ওখানটা তো সমীরের বুথ, আমি কেন যাব? আরে আমি তো ওইদিকে যাচ্ছি, আমাকে দেখ।
তুই আয়, সমীরের বাপের ভূত, সমীরকে নিয়ে আয় গোলসিনিকে মারা চলাই। সমীরকে ফোন কর, বল বুড়ো বলছে যে এরকম ডাকছে আমাকে, সমীরকে বল।
আরে তার আমার ওসব কাউকে বলা, আমার ওসব বলার কি আছে?
তোর কত দম হয়েছে, দমটা ছুটাবো শালাবো। তোর যদি না পা গুলো ভাঙতে পারে, তুই যাকে খুশি বল,
আচ্ছা,
তুই যাকে খুশি বল যে বুড়ো বলেছে এলাকায় গন্ধবেলায় মোড়কে আর গোলসিনিটায় ঢুক, তুই কত দম হয়েছে আয়। তোর শালা যা করে খাচ্ছিলি খাচ্ছিলি, তুই আয়, মার খাবে তো, বাপাকে কারো ক্ষমতা না ওকে বাঁচে না, তুই আয়। এজন্য হয়েছে বিজেপির বোলিং এ যেন হয়েছো তুমি না, তুমি বড় দাদা হয়ে গেছো। শুনতে পাচ্ছি?
হ্যাঁ শুনতে পেয়েছি,
বেরিয়ে আয় না,
ঠিক আছে।
আয়। চল।
কেটে গেল নাকি রে এটা?
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলছি বলছি একটু ফাঁকে দাঁড়া না, কথাগুলো যে বুঝতে পারিনি।
আচ্ছা ফাঁকি আছি বলো।
হ্যাঁ কি বলছিলি? আমার কাছে কথা হচ্ছে, আমার কথাটা শুন আগে, আমার কথাটা তুই আমার কথাটা শুন।
তুমি তুমি যেটা করলে শোনো, তোমাকে আমি কি বলছি, তুমি যেটা করেছো কাল থেকে আজ পর্যন্ত তোমার ভয়ঙ্কর দিন আছে, তোমাকে আমি বলেছি, তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার ভয়ঙ্কর, তুমি কত বড় বাপা হয়েছো তোমাকে বুঝিয়ে দেবো।
হুম হুম আমার সামনে আছু। হুম আচ্ছা
তুমি কোথায় এখন?
ঘরে আছি, চল আয় না,
হ্যাঁ, আমি তোমার মনে দাঁড়িয়ে তোমার,
চল আয়, চল আয়, চল আয় তুই।
তুমি তৈরি থাকো। তুমি আম ধরে গেছো, হ্যাঁ গোলকিনি ঢুকেছো, তুমি এত বড় পাটা কে দিচ্ছে, এত বড় বুকের পাটা কে দিচ্ছে?
কোথা? হুম আচ্ছা
এই শালা।
আচ্ছা,
তো আচ্ছা, তুই মহাপ্রভুতে যখন পায়ে ধরেছিলি আমার, তখন কোথায় ছিলি?
তোর পায়ে ধরেছিল।
তুই আয়, তুই এখন আয়, তুই গোলসিনিটায় ঢোক,
হুম আরে এই তো এলুম ওখান থেকে।
তুই আয় এখন, আমরা কেউ থাকিনি, আয়।
আচ্ছা এবারে এবারে তুই এবারে তুই আমার কথাগুলো যদি শুনু, তুই যদি আমার
তোকে যদি না রান্না করে ছেড়ে দিত মারা বাপের ছেলে আমি। এই শোন, তুই আয় গোলসিনিটায় ঢোক,
তুই যদি আমার কথাগুলো শুনু তাহলে আমি কথা বলবো।
তোর কি মারা তুলবো? তুই কে হলু?
তুই
তুই আয় গোলসিনি দেখ এখন।
তুই যদি আমার কথাগুলো শুনু তাহলে কথা বলবো, না হলে ফোন রেখে
তুই আয় একবার, যদি বুকের ভাড়া থাকে তুই গন্ধবেলায় ঢুকবি।
কোথায়?
তুই গন্ধবেলায় মধ্যে আয়,
ঠিক আছে।
তোর কত বড় তাকত হয়েছে, তুই আয়, তুই আয় দেখি তোর কত বড় ক্ষমতা, আয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তুই তৈরি থাক, তোর বাস তুলবো আমি, তুই তৈরি থাক।
ঠিক আছে, ঠিক আছে।
SIR এর নাম লেখালেই হুমকি, গালাগালি এবং সংযোগ বিচ্ছিন্ন। এ রাজ্যে গণতন্ত্র নয়, ভয়ই নীতি। কারণ সত্যিটা স্পষ্ট, SIR যত এগোবে তত উন্মোচিত হবে ভুয়ো ভোটারদের জাল, আর ততই কেঁপে উঠবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক সাম্রাজ্য। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।